কলকাতার খুব কাছেই একদিনেই ঘুরে আসা যায় এমন একটি জনপ্রিয় ভ্রমণ ডেস্টিনেশন হলো mayapur. আর এই মায়াপুরের অন্যতম আকর্ষণটি হলো mayapur iskcon mandir. তাই এই mayapur iskcon মন্দিরেই তোমরা একদিনে কিভাবে বাজেট ফ্রেন্ডলিভাবে ঘুরে আসতে পারবে, তাই জন্য আজকে তোমাদের জন্য এই ভিডিওটি। আজকে দেখাবো মায়াপুরে তোমরা শিয়ালদা থেকে কোন ট্রেনে পৌঁছাতে পারবে, কতক্ষণই বা সময় লাগে, কত টাকাই বা ভাড়া লাগে, এবং মায়াপুরে গিয়ে কৃষ্ণনগর থেকে ডাইরেক্ট কিভাবে খেয়া পারাপার না হয়েই তোমরা পৌঁছাতে পারবে মন্দিরে, কোথা থেকেই বা mayapur মন্দিরে অন্নভোগের কুপন তোমরা সংগ্রহ করবে এবং মায়াপুরের নতুন মন্দিরে ঢোকার নিয়মাবলী কি কি আছে, এই সমস্ত কিছু নিয়ে থাকবে আজকের এই ভিডিওটা। তো চলো বন্ধুরা, শুরু করা যাক।
তো জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আর বন্ধুরা, গরমের দাপট কিন্তু বিশাল পড়ে গেছে। আর এই গরমের দাপটে মাত্র হাতে একদিনের ছুটিতে একটা সুন্দর মানে শান্ত নিরিবিলি পরিবেশে একটা ছোট্ট ঘোরার ভ্রমণ গাইডকে নিয়ে কিন্তু আজকের ভিডিওটা তোমাদের জন্য। আর বন্ধুরা, আজকে কিন্তু আমি জার্নিটা করতে চলেছি আমাদের কাঁচরাপাড়া থেকে, কাঁচরাপাড়া স্টেশন থেকে। আর এই ট্রেনটা, যেই ট্রেনে আমি যাত্রা করতে চলেছি সেই ট্রেনটা কিন্তু তিনশো আঠেরো পঁচিশ শিয়ালদা থেকে কৃষ্ণনগরগামী কৃষ্ণনগর সিটি লোকাল। তো আজকে এই ট্রেনে আমি যাত্রা করতে চলেছি, যেই ট্রেনটি শিয়ালদা থেকে কিন্তু দশটা বাহান্ন মিনিটে ছেড়ে আমাদের এই কাঁচরাপাড়া টাইম হচ্ছে দুপুর বারোটায়। তো এই ট্রেনটি এখন মোটামুটি ন থেকে দশ মিনিট লেট রয়েছে। তো চলো আগে স্টেশনের ভেতরে যাই, টিকিট কাটি, তারপরে ট্রেনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই ট্রেন কিন্তু ঢুকেই পড়েছে, ট্রেন চলেই এসছে আমাদের। আর একটু পুরোনো পুরোনো ট্রেন দিয়েছে। তো চলো দেখা যাক ট্রেনে কিরকম ভিড় আছে। ট্রেনে উঠি আগে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই দেখো ট্রেন, ট্রেন কিন্তু ঢুকে গেছে। ট্রেন কিন্তু বেশ ভালোই দেখছি ভিড় আছে। আর ট্রেনে উঠে কিন্তু বসে পড়েছি বন্ধুরা। ট্রেন মোটামুটি ফাঁকাই রয়েছে। আর নির্ধারিত সময় থেকে ট্রেন দশ থেকে বারো মিনিট মতন লেট রয়েছে। এবার চলো ট্রেনে বসে পড়েছি, চললাম দুগ্গা দুগ্গা করে যাত্রা শুরু করা যাক।
শিয়ালদহ থেকে three one eight two five up Sealdah Krishnanagar city লোকালে আজকে আমরা যাত্রা করছি। আর এই ট্রেনটি শিয়ালদা থেকে সকাল দশটা বাহান্ন মিনিটে ছেড়ে দুপুর একটা পনেরো মিনিটে আমাদেরকে তার নিরানব্বই কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে পৌঁছে দিয়েছিল কৃষ্ণনগর সিটি জংশনে। আর আপনারা চাইলে এর থেকে সকালের ট্রেনগুলোও ধরতে পারেন, তাহলে আপনাদের পুরো মন্দির ঘুরে দেখতে আরও সুবিধা হবে। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনের মধ্যে সকালের ট্রেনের কিছু টাইম টেবিল দিয়ে রাখলাম।
গরমের তীব্র প্রভাব কাটিয়ে ধীরে ধীরে নির্ধারিত সময় থেকে বারো মিনিট লেটে অবশেষে পৌঁছালাম রানাঘাট স্টেশনে। আর এই রানাঘাটের পর কিন্তু তোমাদেরকে দেখাবো গরমের এই দাবদাহে শুকিয়ে যাওয়া চুনি নদীর দৃশ্য।
বন্ধুরা আমরা কিন্তু অবশেষে চলে এসেছি কৃষ্ণনগর সিটি জংশন। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন রয়েছি স্টেশনের বাইরে, আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে দেখো কৃষ্ণনগর সিটি জংশন স্টেশনের একদম প্রবেশদ্বার বলো বা এক্সিট দ্বার বলো, যাই বলো না কেন। এখানে কিন্তু টোটো রয়েছে দেখতে পাচ্ছি, ওইদিকে বাসও রয়েছে। তো এখান থেকে যেটুকুনি শুনলাম যে টোটো এখান থেকে কিন্তু তোমাদের সরাসরি মন্দির পর্যন্ত, মানে একদম mayapur iskcon mandir যেটা রয়েছে সেই মন্দির পর্যন্ত তোমাদের নিয়ে যাবে। কোনো রকম কোনো ঘাট পার হওয়ার কোনো ঝামেলা নেই, তারপরে ওখান থেকে হাঁটারও কোনো ঝামেলা নেই, ডাইরেক্ট কিন্তু তোমাদের একদম মন্দির পর্যন্ত নামিয়ে দেবে এখান থেকেই টোটো। তবে বন্ধুরা আমি যেটুকুনি শুনলাম যে এখান থেকে কিন্তু টোটো অটো দুটোই কিন্তু যায় কিন্তু একদম ডাইরেক্ট মন্দির পর্যন্ত। তবে আমি সামনে গিয়ে দেখবো যে টোটো করে যাওয়াটা বেটার হবে নাকি অটো করে যাওয়াটা বেটার হবে, যেটার ভাড়াটা একটু কম হবে সেটাই তোমাদেরকে আমি দেখাবো। তো চলো, ওই সামনেই রয়েছে টোটো স্ট্যান্ড এবং সামনে কিন্তু অটো স্ট্যান্ডও রয়েছে। তো যাই আগে দেখি কার কতটা ভাড়া রয়েছে, সেই বুঝে তোমাদেরকেও দেখাচ্ছি। আমরা উঠে পড়েছি টোটোতে, আর এই দাদা কিন্তু এই দাদা কিন্তু বললেন কি যে এখান থেকে কিন্তু ডাইরেক্ট মন্দির পর্যন্ত টোটো যায়, এবং সেটা যদি তোমরা শেয়ারে যাও তাহলে কিন্তু আশি টাকা করে প্রতিজন ভাড়া পড়বে। আর যদি টোটোটা হয় আট সিটারে, মানে অনেক টোটোই দেখো যে মায়াপুরে বড় টোটো রয়েছে সেগুলো আট সিটারের টোটো, তো সেই ক্ষেত্রে কিন্তু বেশি লোক হলে তোমরা ষাট টাকা করেও যেতে পারবে। বাট আমি যে টোটোতে আছি সেখানে কিন্তু আশি টাকা করে পার পার্সন কিন্তু ভাড়া পড়ছে। তো চলো এবার টোটো করে আমরা যাই ডাইরেক্ট মন্দির পর্যন্ত। বন্ধুরা নেমে পড়েছি কিন্তু mayapur একদম ইসকন মন্দিরের সামনে নামিয়ে দিয়েছে, আর এই পাশ থেকেই কিন্তু আমাদের টোটোটা নিয়ে আসলো। তো নতুন রাস্তা, এই রাস্তাটায় প্রথম আসলাম। তবে আমি বলবো যারা বয়স্ক মানুষরা আসবে, অনেকেই প্রবলেম হয় নৌকো পার করে ওই উঁচু নিচু থেকে ওঠা বা এরকম কিছু অনেকটাই প্রবলেম হয়, তারা কিন্তু একদম এই রাস্তাটা প্রেফার করতে পারো। একদম স্টেশনে নামবে, স্টেশন থেকে একটু ভাড়া বেশি লাগে ষাট টাকা করে, বা যদি ছোট গাড়ি হয় তাহলে আশি টাকা করে লাগে পার হেড। বাট তোমরা যদি কেউ পরিবার সহ বা অনেকে গ্রুপ সহ আসো তাহলে কিন্তু এটা অনেকটাই একটা সুবিধাজনক একটা রাস্তা বলতে পারো। ডাইরেক্ট কিন্তু স্টেশন থেকে একদম মন্দির পর্যন্ত চলে আসবে, কোনো রকম কোনো নৌকো পার করা বা ওঠা নামার কোনো চড়াই উতরাইয়ের কোনো ব্যাপার নেই। আর আমি কিন্তু একদম চলেই এসেছি, দেখতেই পাচ্ছ আমি কিন্তু রয়েছি একদম মায়াপুরের যে রোডটাই রয়েছে পুরোপুরি, আর একদম আমার সামনেই রয়েছে, এই যে সামনে দেখতে পাচ্ছ একদম পুরো জ্যাম। দেখো এই জায়গাটা, এটাই কিন্তু মেন গেটটা মায়াপুরে ঢোকার। তো এখান থেকে সোজা গেটের ভেতর থেকে ঢুকবো মন্দিরের ভেতরে। তো চলো মন্দিরের ভেতরে আগে যাই। একদম দেখো একদম গেটের সামনে কিন্তু চলে এসেছি। আর এই পাশটা জ্যামটা খালি দেখো একবার, টোটোর জন্য খালি জ্যামটা দেখো, প্রচুর টোটো দেখো রাস্তার মিডিলে মিডিলে দাঁড়িয়ে রয়েছে, একদম পুরো যার জন্য জ্যাম হয়ে গেছে। আর এই চলে আসলাম একদম পুরো গেটের সামনে। তো চলো এই দেখো পুরো গেটটা, এক নম্বর গেট যেটা এটা। চলো গেটের ভেতর থেকে আমরা ঢুকি। তো ঢুকে পড়লাম। আর এখান থেকে ঢোকার পর তোমাদের প্রথমেই একটা কাজ থাকবে, যেটা হচ্ছে প্রসাদ যে কুপনগুলো থাকে, প্রসাদের যে কুপনগুলো, কুপন কাউন্টারগুলো, সেখান থেকে আগে মানে কুপনগুলো সংগ্রহ করা। তো এখান থেকে কিন্তু এইগুলো দেখতে পাচ্ছ পরপর কিন্তু প্রসাদের যে কাউন্টারগুলো রয়েছে এখান থেকেই শুরু হয়। এটা হচ্ছে গদা ভবনের যে কাউন্টার। তো এখানে দেখতে পাচ্ছ টোটাল কিন্তু প্রাইস থেকে শুরু করে চার্ট কিন্তু টোটাল দেওয়া রয়েছে। এদিকেও টোটাল দেখো এখানেও কিন্তু রয়েছে, এই দেখো পুরো চার্ট কিন্তু দেওয়া রয়েছে। আর এই পাশটা দেখো রয়েছে, আমি যথারীতি অনেকটাই বেলা করে এসেছি। এই দেখো কাউন্টার, তো আমি যথারীতি অনেকটাই বেলা করে এসেছি বলে তাই জন্য আর এবার কুপন কাটলাম না, কারণ প্রত্যেকবারই আমি কুপন নিয়েই কিন্তু খাওয়া দাওয়া করি। আর এখানে দেখতে পাচ্ছ মন্দির, মন্দির কিন্তু এদিক থেকেই যেতে হবে, একদম ওই যে দিক থেকে ঢুকলাম, ঢুকে কিন্তু এদিক থেকে যে মন্দির, মন্দির যেতে হবে। মন্দির যাওয়ার পথে কিন্তু এই পাশে একটা কুটির পড়ে, এবং এই কুটিরে কিন্তু চব্বিশ ঘন্টায় কিন্তু হরে কৃষ্ণর নাম হয়, কৃষ্ণ নাম হয় এখানে। এই কুটিরটা দেখতেই পাচ্ছ এখনো কিন্তু নাম হচ্ছে। তো চলো আমরা সোজা পথে এগিয়ে যাই। বন্ধুরা, মায়াপুরে কিন্তু সদ্য দোল পূর্ণিমা গেল এবং সেই সময় কিন্তু মায়াপুরে অনেকটাই ভিড় থাকে, সেই সময় সিজনই বলতে পারো। তবে mayapur কিন্তু আমাদের কাছে কোনোদিনই পুরনো হয় না, কারণ চৈতন্য মহাপ্রভুর ধামে আমরা সবসময় আসতে চাই। সময় করলে একটা দিন ছুটি পেলেই আমরা চলে আসি mayapur iskcon মন্দিরে। এই হচ্ছে দেখো এই প্রধান মন্দির, যেটা একদম মেন, যে একদম সব থেকে বিশ্ব মানে বৃহত্তর যে মন্দির, সেই মন্দির কিন্তু এখনো তৈরির কাজ রয়েছে, এখনো পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয়নি। এই হচ্ছে সেই মন্দির। আর এদিক থেকে কিন্তু ঢোকার রাস্তা রয়েছে, যেটা বিকাল সাড়ে চারটার সময় ওখান থেকে কুপন নিয়ে তারপরে ঢুকতে হয়। বন্ধুরা, যারা mayapur ধামে ইসকন মন্দিরে প্রথম আসবে তাদের জন্য একটা জিনিস দেখিয়ে দিই। দেখো এখানে কিন্তু প্রত্যেকটা জায়গার নাম অ্যারো করে দেখানো রয়েছে। দেখো পুরো দেখা দেওয়া রয়েছে কোন দিকে কোন ভবন রয়েছে, কোথায় গাড়ি পার্কিং রয়েছে, কোথায় কোন কুটির রয়েছে, সমস্ত কিন্তু দেখো অ্যারো করে কিন্তু দেওয়া রয়েছে। তো এদিক থেকে সোজা আমরা একটু ওদিকে এগিয়ে যাব। আর ওই পাশে দেখতে পাচ্ছ এখনো কিন্তু প্যান্ডেল খোলাও হয়নি। সামনেই যে দোল পূর্ণিমা গেল তার রেশ কিন্তু এখনো কাটেনি, তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। ইসকন মন্দিরে একদম দেখো প্যান্ডেল কিন্তু পুরোটাই রয়েছে বলতে গেলে, অল্প অর্ধেক খোলা হয়েছে এখনো পর্যন্ত। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ পদ্ম ভবন, ওইটা হচ্ছে পদ্ম ভবন। এখানে কিন্তু চারিদিকে কিন্তু গাছপালা দিয়ে ভর্তি এবং শান্ত নিরিবিলি একটা পরিবেশ। তোমাদেরকে যেটা প্রথমেই বলেছিলাম, আজকে এই শান্ত নিরিবিলি পরিবেশে একটা বাজেট ট্রিপ তোমাদেরকে দিতে এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে আসলাম। তোমরা কিন্তু এখানে বসে দুপুরে যেটা তোমরা অন্নভোগ গ্রহণ করবে বা অন্নভোগ গ্রহণ করার আগে তোমরা কিন্তু বন্ধু বান্ধব, প্রিয়জন বা পরিবারকে নিয়ে কিন্তু এখানে বসে একটু জিরিয়ে নিতে পারো। চারিদিকে কিন্তু গাছপালার ছাওয়ায় ভর্তি। আর মায়াপুরের এইটুকুনি চত্বরের মধ্যে কিন্তু অনেক ঘোরার জায়গা আছে, তো পুরো একদিনে সেটা ঘুরে দেখা কমপ্লিট মানে সম্ভব নয় আর কি। তো তাও চেষ্টা করব যতটুকুনি সম্ভব হয় তোমাদেরকে দেখানোর। কেন দেখো প্রচুর দোকানপাট কিন্তু ছিল, একদম গেট করাই রয়েছে। দেখো এখানে কিন্তু গেট করাই রয়েছে একদম। দোল পূর্ণিমার সময় কিন্তু এখানে সমস্ত দোকানপাটগুলো কিন্তু ছিল, যেগুলো এখনো পর্যন্ত কিন্তু খোলা হয়নি। দেখতেই পাচ্ছ দেখো খুলছে। তো দোল পূর্ণিমার যে একটা সুন্দর রেশ mayapur iskcon মন্দিরে ছিল, সেটা কিন্তু বুঝতে আর বাকি নেই। দেখতেই পাচ্ছ কত সুন্দর, কত বড় জায়গা জুড়ে কিন্তু পুরো দোকানপাট ছিল। বন্ধুরা এই মায়াপুরে কিন্তু আমি অনেকবারই এসেছি, কিন্তু একটা জিনিস যেটা যেটা হচ্ছে আহ আমরা যখন নবদ্বীপ যাই, নবদ্বীপের থেকে এই ইসকন মায়াপুরে কিন্তু মানে তাপমাত্রাটা কিন্তু অনেকটাই বেশি, উষ্ণতা অনেকটাই বেশি। তার কারণ হচ্ছে এখানে বামনগাছি গ্রামের পাশ থেকেই গেছে কর্কটক্রান্তি রেখা, যার জন্য কিন্তু mayapur ইস্কনে কিন্তু টেম্পারেচার বা তাপমাত্রা যেটা কিন্তু অনেকটাই বেশি নবদ্বীপের তুলনায়। নবদ্বীপে কিন্তু এতটা টেম্পারেচার নেই। আর আরেকটা জিনিস হচ্ছে গরম প্রচন্ড রোদের তেজ, তো যার জন্য তোমরা যারাই আসবে না কেন তোমরা একটুখানি ছাতা বা টুপি কিন্তু ক্যারি করো কেউ। আমি কিছুই আনতে আনি আনিনি আর কি, আনতে ভুলে গেছি, তো যার জন্য প্রচন্ড রোদের তাপ কিন্তু মানে সহ্য করতে হচ্ছে এখনো পর্যন্ত। তো চলো তোমাদের একটুখানি গোশালার দিক থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই গোশালায় যাওয়ার জন্য কিন্তু টোটো পাবে তোমরা এখান থেকে, যেটা দশ টাকা করে নেয়, বা গরুর গাড়িও রয়েছে, দেখতে পাচ্ছি না এখন কিছুই। তো আমার মনে হয় এই রাস্তাটা বেশ শান্ত নিরিবিলি পরিবেশ, সুন্দর গাছপালার ছাওয়া রয়েছে। তো এখান থেকে হাঁটতে হাঁটতে খুব বেশিক্ষণ লাগে না, ওই মিনিট সাতেক মতন হাঁটা পথেই হয়েছে গোশালা। তো হাঁটতে হাঁটতে সুন্দরভাবে নিজের প্রিয়জন, পরিবার বা বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করতে কিন্তু আরামসে তোমরা কিন্তু সাত থেকে আট মিনিট কিন্তু হাঁটতে হাঁটতে পৌঁছেই যাবে গোশালাতে। তো আমিও একাই মানুষ, চললাম হাঁটতে হাঁটতেই। আর এই দেখতে পাচ্ছ গোশালা, এই যে হেঁটে হেঁটে আসলাম, এই যে গোশালার গেট। আর এখান দিয়ে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর দোকানপাটও রয়েছে গোশালার ভেতরে। তো চলো গোশালার ভেতরে এন্ট্রি করি। এখানে কিন্তু একদম ফ্রি অফ কস্ট, কোনো রকম কোনো পয়সা লাগে না এখানে ঢুকতে। আর এখানে দেখো মানে গরুর দুধ দিয়ে তৈরি প্রচুর জিনিসপত্রের দোকান কিন্তু এখানে রয়েছে। এখান থেকে কিন্তু তোমরা জিনিসপত্র কিনে বাড়ির জন্য নিয়েও যেতে পারো। আর এদিক থেকে কিন্তু আমরা চলে যাব সোজা গোশালা। এখানে বন্ধুরা এই গোশালায় কিন্তু একদম ভিডিওগ্রাফি অ্যালাউই নয়, ফটো তুলতে দেবে বাট ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। তার কারণটা হচ্ছে আমাদের মতনই কিছু লোক হয়তো এখানে এসে কোনো ভিডিওগ্রাফির মাধ্যমে কোনো রকম কোনো উল্টোপাল্টা কোনো কথা বলেছিল, তো সেই কারণেই পুরোপুরি ভিডিওগ্রাফিটা রেস্ট্রিকশন করা আছে এই গোশালার ভেতরে। তো আমি একটা কথাই বলবো যে যে যাই কিছু মন্তব্য করো না কেন কোনো বিষয় নিয়ে প্রপার জেনে তারপরে সেটা নিয়ে মন্তব্য করো, না জেনে কোনো কিছু নিয়ে মন্তব্য করাটা উচিত নয়। তাই জন্য এখানে আজকে কোনো রকম কোনো ভিডিওগ্রাফি এলাও নয়।
ফটোগ্রাফি অ্যালাউ আছে, বাট ভিডিওগ্রাফি কোনোভাবে কোনো রকম কোনো অ্যালাউ নয়। তো চলো এবার সামনের দিকে যাই, গিয়ে আমাদের যে কুপন রয়েছে চলো আহার গ্রহণ করে আমরা বাইরের দিকে বেরোবো। আর এখান থেকে কিন্তু এই যে নতুন মন্দিরটা যেটা দেখতে পাচ্ছ, এই যে ঢোকার যে কুপন যেটা রয়েছে কাউন্টার কিন্তু এটা রয়েছে। দেখো এখানে কিন্তু টাইমিং সব কিছু লেখা রয়েছে, কখন কি ঢুকতে পারবে, কটার থেকে কটা পর্যন্ত। আর এই হচ্ছে রয়েছে কাউন্টার। বন্ধুরা, মায়াপুরে ইসকন মন্দিরে এখন চারিদিকে কিন্তু নানান রকম রেস্ট্রিকশন, মানে এখানে ভিডিও করা যাবে না, ওখানে ভিডিও করা যাবে না। জানি না এগুলো কেন, আগে এগুলো ছিল না। আগেও তোমাদের সঙ্গে এই ভিডিও শেয়ার করেছিলাম mayapur iskcon মন্দিরে। তবে আমার মনে হয় কোনো না কোনো কারণ তো থাকবেই, আদারওয়াইজ বিনা কারণেই বলছে। তো যাই হোক, সে কী কারণে বলছে দেখার দরকার নেই, ভিডিও করলাম না, না করলো। আর সব কিছু ঘোরার পর তারপরে যে কুপনটা তোমরা কেটেছো, আমি তো কুপন কাটিনি, এখন বাজে বেলা চারটে। তো এখান থেকে কুপন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেখান থেকে পঞ্চাশ টাকার যে কুপনটা তোমরা সংগ্রহ করবে, বা পঞ্চাশ টাকা থেকে আশি টাকা পর্যন্ত গদা ভবনের কুপন পাওয়া যায়। তবে পঞ্চাশ টাকার কুপনই বেশি লোকে মানে সংগ্রহ করে। তো সেই কুপনটা তোমরা সংগ্রহ যেটা করেছো, তাই দুপুরবেলা যখনই তোমাদের অন্নভোগের সময় হয়ে যাবে, দেড়টা থেকে দুটোর মধ্যে তোমরা কিন্তু একদম কাউন্টারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওখানে গিয়ে সেই কুপনটা দেখালেই কিন্তু তোমরা সেখান থেকে অন্নভোগ কিন্তু পেয়ে যাবে। আর কাউন্টারের দিকে যাচ্ছিলাম, তো তখনই তোমাদেরকে এইটা একবার দেখিয়ে দিই। মন্দিরে দেখো কখন কি হয় সমস্ত কিছু কিন্তু সময়াবলী কিন্তু এখানে লেখা রয়েছে, তোমরা একবার ভিডিওটা পজ করে পারলে দেখে নিতে পারো তোমাদের সুবিধার্থে। আর চলো এবার আমরা এদিক থেকে একটুখানি চলে যাই, একদম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমরা যে অন্নভোগের কুপনটা কাটবে তার কাউন্টারটা কোথায় রয়েছে। আর এইদিকে যাওয়ার সময় দেখতে পাচ্ছি, দেখো এখানে কিন্তু প্রচুর কিন্তু মার্কেটে রয়েছে, এখানে দোকানপাট রয়েছে, জামা কাপড়ের প্রচুর দোকান রয়েছে। তোমরা কিন্তু এখান থেকে বাড়ির জন্য হোক বা নিজেদের জন্য হোক তোমরা কিন্তু এখান থেকে কেনাকাটিও কিন্তু করতে পারবে। ওই রাস্তা দিয়ে সোজা এসে তোমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছ কক্ষটা রয়েছে, এই কক্ষে কিন্তু তোমাদের পঞ্চাশ টাকা কুপনের যে অন্নভোগ সেটা কিন্তু এখানেই দেওয়া হয়। আর জুতো কিন্তু তোমরা এখানেই রাখতে পারবে। দেখো জুতো কিন্তু তোমরা বিনামূল্যে এখানে রেখে, এটা কিন্তু সাড়ে চারটে পর্যন্ত খোলা থাকে, তো এখান থেকে তোমরা জুতো রেখে তারপরে তোমরা ওই কক্ষে গিয়ে কিন্তু প্রসাদ গ্রহণ করতে পারো। সমস্ত কিছু ঘুরিয়ে দেখানোর পর, এত রেস্ট্রিকশন এত কিছু বাধার পরেও যতটুকুনি সম্ভব হলো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর দেখতেই পারলে অনেক জায়গায় কিন্তু এখন ভিডিও করা বারণ, তো এত সব কিছু দেখার পর বেরিয়ে গেলাম আমিও। পেছনে রয়েছে দেখতেই পাচ্ছ আমাদের সবার প্রিয় mayapur iskcon mandir। আর আমি এখন চলেছি বাড়ির পথে, রাস্তা দিয়ে হেঁটে হেঁটেই চলে যাব, কারণ সামনেই ঘাট, খুব বেশি দূর নয়। এখান থেকে টোটো করে গিয়ে আর ফালতু পয়সা নষ্ট করে লাভ নেই, কারণ আমি সবসময় বাজেট ফ্রেন্ডলি প্ল্যান দিতে ভালোবাসি এবং আমি নিজেও বাজেট ফ্রেন্ডলিভাবে চলতেই ভালোবাসি। তো সেজন্য তোমাদেরকে আজকে এই একটা ট্যুর ভিডিও তোমাদেরকে দিলাম, যেটা একদিনের একটা ছোট্ট বাজেট প্ল্যান তোমরা করতেই পারো কলকাতার খুব কাছেই mayapur iskcon মন্দিরে। আর টোটাল বাজেট প্ল্যানটা কিন্তু আমি একদম ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে টোটাল কত টাকা খরচা হতে পারে। আর সবার লাস্ট এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই একটা ছোট কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সাথে। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ।